আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত মুর্শিদ আল্লাহ।
গুরুজি, আপনার কাছে অনেকগুলো পাথর দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
পাথরগুলো আসলে কোনটা কি কাজে যদি একটু বলে দিতেন দর্শকের উদ্দেশ্যে, সবাই দেখতো বিষয়টা বুঝতো।
সলেমানি পাথর, এই পাথর হাতে রাখা সুন্নত, সুন্নাতে রাসূল। এই পাথর পড়লে জাদুবান টোনা কুফারি কালামের হাত থেকে বেঁচে থাকা যায়। মুখদোষ থেকে আরম্ভ করে কোনো কুফারি কালাম, কোনো যন্ত্রতন্ত্র তার কোনো কাজে বাধাবিঘ্ন সৃষ্টি করতে পারবে না। এটা হলো সলেমানি আখি, এটা লাইপিস লাইজু। এ পাথরে সকল কার্য সমাধান করতে পারে যদি এর লগে একটা প্রবল পড়ে। এরপরে এটা ফিরুজা, এ ফিরুজা পাথর, নেশাপুরি ফিরুজা, এ স্বামী স্ত্রী মিলনের জন্য, সংসারে যদি স্বামী স্ত্রী অমিল থাকে, স্বামী স্ত্রী উভয়ই দুইজনে বান্ধা পড়বে, তাতে সংসার শান্তিপূর্ণময় চলবে। এটা স্টার রুবি, চাকরি ক্ষেত্রে প্রমোশন পাওয়ার জন্য এই রুবি পাথর পরিধান করে। এই রুবি যার হাতে থাকে তাকে কোম্পানি হোক আর সরকারি হোক, অবশ্যই তাকে প্রমোশন দিতে হবে। এটা হলো বার্মিস রুবি, যাদের কাজকর্মে বাধা, যাদের কাজকর্ম হয় না এবং শনি রেখায় ভরে গেছে, তারা এই রুবি পরবে। রুবি পরলে তার সকল বাধা কাইটা যাবে। এটাকে বলে পদ্মনীলা। এই পদ্মনীলা এখন বর্তমান বাজারে নাই। পদ্মনীলা যাদের দরকার আমার সাথে যোগাযোগ করবেন। এ পান্না পাথর ব্যবসা বাণিজ্য উন্নত করে। যার হাতে এই পান্না পাথর থাকবে তার ব্যবসা বাণিজ্য ভালো হবে। এ আমার কথা না, এ রাসুলের মুখের বাণী। তারপরে এ দেখেন প্রবল, এটাকে আরবি ভাষায় বলছে মারজান। এই প্রবল দিয়ে কি কাজ হয় শোনেন। এই প্রবলে আপনি কখনো স্টক করে মারা যাবেন না যার হাতে প্রবল থাকবে। প্রবলে রক্তের কণিকাগুলি ভালো রাখে, প্রবলে মাথার ব্রেন ভালো রাখে, প্রবলে চোখের জ্যোতি ভালো রাখে, প্রবলে এমনকি কোনো মহামারী দেখা দিবে না যার হাতে প্রবল আছে। তাই যারা প্রবল পরিধান করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে জাপানি প্রবাল থেকে আরম্ভ করে একেবারে সমস্ত জায়গার প্রবাল আমার কাছে পাবেন। পোকা প্রবাল থেকে আরম্ভ করে আরব সাগরের প্রবাল, শ্রীলঙ্কার প্রবাল, যেখানেটা চান ইনশাল্লাহ আপনাকে দেওয়া যাবে।
পাথরের গুণাগুণ আমি আর কি বলবো, অনেক ধরনের পাথর আছে, তবে পাথর পরলে আপনি বড়লোক হবেন। এটা ক্যাটসাই পাথর, শত্রুর হাত থেকে বাইচে থাকার জন্য ইহা পরিধান করতে হয়। এই ক্যাটসাই অনেক ধরনের ক্যাটসাই আছে আমার কাছে, আপনাদের যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনাদের সকলকে দেয়া যাবে। এই যে দাদার চকি, দাদা মীর হায়াত ক্যালেন্ডারের চকি, এই চকি যার হাতে থাকবে তার শরীর বন্ধ থাকবে, এমনকি তার শরীরে গুলিও লাগবে না। তাই যাদের এই চকির প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আল্লাহ চাহে আপনাকে আমি দিতে পারবো। আমার নাম্বার দেওয়া হলো 01711043292, 01726020978। আজই আসুন, আজই দেখা করুন। যে যেখানে আছেন আমার এই চ্যানেলটা একটু শেয়ার দিয়ে দিবেন, একটা লাইক দিবেন, আর আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন কথা যদি আপনারা শুনতে চান আমার কাছ থেকে পাবেন। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম।